আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হতে যাচ্ছি। তো এই ভিডিওটি একটি বড়াল নদী এবং নদীর উপরে একটি সুন্দর ও চমৎকার ব্রিজ রয়েছে, অনেক বড়। এটি বাঘাবাড়ি নৌবন্দর এবং আমি যেখানে দাঁড়িয়ে ভিডিওটি করছি সেটা একটি ফায়ার সার্ভিসের স্পিড বোর্ডের উপর। আপনারা দেখতে পাচ্ছেন উপরে ফায়ার স্টেশন। এই স্টেশনটা স্থল এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো স্থল। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে ফায়ার সার্ভিসের যে সাইরেন এখানে দেখানো যাচ্ছে, এই যে এটা হলো প্ল্যাটফর্ম। এখান থেকেই নদীতে বিভিন্ন ধরনের দুর্ঘটনায় এই স্পিড বোটগুলো দুর্ঘটনাস্থলে দ্রুত গতিতে গিয়ে উদ্ধার কাজ সম্পন্ন করে থাকেন। আর এই যে জাহাজগুলো বিভিন্ন জায়গা থেকে এখানে এসে ভিড় করে, এখানে তেলের জাহাজ আছে, সারের জাহাজ এবং আরও অন্যান্য পণ্যর জাহাজ এখানে আছে, রয়েছে। এখানে একটি সিমেন্ট ফ্যাক্টরি আমি যদি দেখাই, যে দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটি জায়গা। যদিও এখানে আসা হয় কম, এখানে ঘুরতে এসে বেশ ভালোই লাগলো, দৃশ্যগুলো অসাধারণ। ভাবলাম যে একটি ভিডিও করি, দর্শকদের সাথে শেয়ার করি, তো এই জন্যই ভিডিওটি করা। এখানে ছোট ছোট ট্রলার এবং মাছ ধরার ট্রলারগুলো এখানে অসংখ্য রয়েছে, দেখতে পাচ্ছেন ওখানে ট্রলারগুলো ভিড় জমানো রয়েছে। এখানে রয়েছে অসংখ্য মানুষের সমাগম এবং প্রচুর কচুরিপানার এখানে ভেসে আসছে জোয়ার ভাটার কারণে। দেখতে পাচ্ছেন ব্রিজ দিয়ে গাড়িগুলো পারাপার হচ্ছে, দেখতে বেশ অসাধারণ এবং চমৎকার লাগছে। আমার সাথে আছে আমার ছেলে সাকিব এবং আছে নোরা। হাই বলো, হাই হাই, হ্যাঁ হাই বলো, হাই বলো, আব্বু বলো হাই।
হাই।
দেখতে পাচ্ছেন তারা আপনাদেরকে হাই জানালো। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, কেননা ভিডিওটি করার উদ্দেশ্য হলো আপনাদেরকে দৃশ্যগুলো দেখানো এবং মনোরম পরিবেশগুলো কীরকম সেই ভিডিওগুলো ধারণ করেই, কষ্ট করে ধারণ করি, কেননা আপনারা যদি না দেখেন তাহলে আমার ভিডিওটা করা সার্থক হবে না। দেখেন অনেকটা চরও জমে গেছে এখানে। আমি যদি আরেকটু দেখাই, নদীর মাঝখানে চর জমে গেছে। এই চরগুলোকে ড্রেজার মেশিন দিয়ে কাটা হচ্ছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।